আমাদের এক প্রবাসী ভাই তার কোম্পানির কাছ থেকে 5 লাখ সৌদি রিয়াল পেয়েছে। সেই সাথে তার কোম্পানিতে যে সে কাজ করছে সেই কাজের অরিজিনাল একটি সার্টিফিকেট দিয়েছে, যে সার্টিফিকেট দিয়ে সে যদি অন্য কোথাও কাজে জয়েন করে তাহলে তার বেতন কিন্তু 500 থেকে 1000 রিয়াল আরো বৃদ্ধি পাবে এই সার্টিফিকেটটির কারণে। দ্বিতীয়ত হচ্ছে তার কোম্পানি থেকে তার সমস্ত বোনাস এবং কি তার টিকিটের টাকাও সে অগ্রিম পেয়েছে। কিভাবে পেয়েছে দেখেন, সৌদি আরবের বেশ কিছু লেবার ল আছে, যে লগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে প্রবাসী ভাই, সে এই লেবার লয়ের তথ্যটা জানার কারণে আজকে সে এতগুলো টাকা পেয়েছে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেকটাই উপকৃত হবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আপনার উসিলে আরো 10টা প্রবাসী ভাই উপকৃত হবে এবং প্রত্যেকটা প্রবাসীর সাথে তার কোম্পানি বা তার মালিক এরকম করেই থাকে। এই যে ভাইটি তার কোম্পানি, আপনারা জানেন সৌদি সরকারের যে লেবার ল আছে, 77 আর্টিকেলের একটি লেবার ল, যেই লতে বলা আছে যদি কোনো কোম্পানি বা কোনো মালিক তার কর্মীকে না রাখতে চায়, ওই কর্মীর সাথে মালিক পক্ষের সাথে যে চুক্তি আছে ওই চুক্তি শেষ হওয়ার এক মাস পূর্বে আপনার মালিক বা আপনার কোম্পানি ওই কর্মীকে বলে দিবে যে এই এক মাস শেষ হলে তো চুক্তি শেষ হবে, তোরে আর আমরা রাখবো না, তুই অন্য কোথায় দেখ। তখন কি করবে ওই কর্মী, চাইলে সে অন্য কোথায় কফল হতে পারবে এবং নাহলে সে দেশে চলে যাবে একজিটে। কিন্তু এখানেই সমস্যাটা হয়েছে কি, এই যে প্রবাসী ভাইটি আছে, এই প্রবাসী ভাইয়ের যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা অটোমেটিক, আপনারা জানেন যে চুক্তির মেয়াদ শেষ হলে কিন্তু অটোমেটিক চুক্তি রেনু হয়ে যায়, যার কারণে এই প্রবাসী ভাইয়ের কিন্তু চুক্তিটা শেষ হওয়ার পর মালিক যখন নতুন করে তার সাথে চুক্তি করে নাই, ওই যে পুরানো যে চুক্তিটা অটোমেটিকভাবে তার কর্মীর সাথে কন্ট্রাক্টটি রেনু হয়ে গেছে। তখন সে মালিক অর্থাৎ সে কোম্পানি যেটা করলো কি, তাকে টার্মিনেট করে দিয়েছে। এখন টার্মিনেট করে দেওয়ার কারণে সেই কর্মী বলছে কেন এরকম করছে, কর্মীকে সে কোম্পানি অর্থাৎ সে মালিক বলছে যে তাকে আর তারা রাখবে না। যার ফলে এই যে লেবার লটা 77 যেই নিয়মে বলা আছে সেটা কিন্তু এই প্রবাসী ভাই জানে। তাই সাথে সাথে সে কি করলো, লেবার কোর্টে চলে গেল, সেখানে গিয়ে তার কোম্পানির নামে মামলা করে দিয়েছে এবং সেই মামলায় সৌদি লেবার ল অর্থাৎ মিনিস্টারি থেকে আমাদের প্রবাসীদের জন্য যেই আর্টিকেলগুলো আছে সেই আর্টিকেলের 77 ধারার সেই আর্টিকেলটা সে প্রবাসী ভাই বলে দিয়েছে এবং তার মালিকও স্বীকার গেছে যে তাকে কোনো ধরনের নোটিশ দেওয়া হয় না তার কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে। এটা মালিক বা কোম্পানিকে এটা বলে দেওয়া আছে, আপনার মালিক অবশ্যই আপনাকে জানাতে হবে। এই না জানানোর কারণে লেবার কোডের মাধ্যমে এই যে প্রবাসী ভাই তার সাথে যত বছরের চুক্তিটা ছিল, যে চুক্তিটা রেনু হয়ে গেছে, প্রতি মাসে তার বেতন কত পড়বে সেই বেতন প্রতি বছরে দুইটা ঈদ, সেই দুইটা ঈদের বোনাস এবং কি তার দেশে যাওয়ার যে টিকিট, সে আপডাউন টিকিটের টাকা সব মিলিয়ে হিসাব করে এই ভাইটিকে দেওয়া হয়েছে। এবং কি এই ভাইটিকে সেই কোম্পানির আন্ডারে যে 4 বছর যে কাজ করছে, এই কাজের একটি সার্টিফিকেট একবারে অরিজিনাল, এবং যেইটাতে যেই সার্টিফিকেটটা তাকে দেওয়া হয়েছে যে তার কাজের দক্ষতা 100-এ 100%, এরকম একটি সার্টিফিকেট এই প্রবাসী ভাইকে দিয়ে দিয়েছে। এখন এই প্রবাসী ভাই চাইলে অন্য জায়গায় কফল হতে পারবে, আর অন্য জায়গায় কফল হওয়ার সময় যদি এই সার্টিফিকেটটি দেখায় তাহলে এখন এইখানে এই কাজে যে বেতন পাচ্ছে তার চাইতে 500 থেকে 1000 রিয়াল তার বেতন বৃদ্ধি পাবে, একবারে সর্বনিম্ন এর উপরে যা হয়। কেননা এই সার্টিফিকেটটা অনেক দাম। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, আপনার মালিক বা কোম্পানি যদি আপনার সাথে এরকম করে, আপনিও লেবার কোর্টে গিয়ে আপনি মামলা দিয়ে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারেন। আরেকটি বিষয়, এটা কিন্তু বিপরীত দিকও আছে। এটা বিপরীত দিকটা কি, যদি সেম কাজটা আপনি আপনার কোম্পানিতে থাকবেন না, আপনার চুক্তি আছে, চুক্তি শেষ হওয়ার 3 মাস পূর্বে, আপনার বেলা একটু ভিন্ন, আপনার মালিকের বেলা 1 মাস পূর্বে সে আপনাকে জানাবে যে আপনাকে রাখবেন। আর যদি আপনি আপনার মালিকের কাছে না থাকতে চান, সেক্ষেত্রে আপনি 3 মাস আগে আপনার মালিককে জানিয়ে দিবেন বা কোম্পানিকে জানিয়ে দিবেন আমার চুক্তি শেষ হলে আমি অন্য কোথাও চলে যাব। যদি আপনি না জানিয়ে টার্মিনেট করে দেন, সেক্ষেত্রে আপনার সাথে যত বছরের চুক্তি ছিল তত বছর আপনার কোম্পানি আপনাকে প্রতি মাসে যত টাকা বেতন দিত সেই টাকা, যত টাকা বোনাস দিত সেই টাকা, আপনাকে যে টিকিটের টাকা দিত সেই টাকা, আপনাকে রুম ভাড়া, খাওয়ার সকল টাকায় হিসাব করে যা আসে সেই টাকা যদি আপনার কোম্পানি বা মালিক দাবি করে তাহলে আপনাকেও সেটা দিতে হবে। তাই অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল প্রবাসী এই তথ্যগুলো অনেকের উপকারে আসবে।